উত্থান একাদশী ব্রত, ব্রত কিন্তু শনিবার, একাদশী ব্রত শনিবার, এতেও কোনো অসুবিধা নেই। একাদশী ব্রত শনিবার, কিন্তু রবিবার হচ্ছে আমাদের দ্বাদশী ব্রত, এটি মহাদ্বাদশী, তিরিশ বর্ষা মহাদ্বাদশী ব্রত। তো এই জন্যে যখন তিরিশ বর্ষা সংযুক্ত হয় দ্বাদশী ব্রত, তখন একাদশী ব্রত না করে দ্বাদশী ব্রত করতে হয়, না করলে মহাপাপ হয়। একাদশী ব্রত ঠিকই আছে শনিবার, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো তিথি নক্ষত্রের কোনো সমস্যা নেই, একাদশী ব্রত শনিবার। কিন্তু দ্বাদশী ব্রত, কারণ মহিমাও জানতে হবে, মহিমা না জেনে কোনো কিছু করলে তার কোনো ফল হবে না। তো এই জন্যে রবিবার হচ্ছে তিরিশ বর্ষা মহাদ্বাদশী ব্রত। এই ব্রত না করলে সমস্ত পূর্ণ নাশ হয়। এই ব্রত না করলে, যদি আমি একাদশী ব্রত করি, তাতে আমার সমস্ত ব্রত সব নাশ হয়ে যাবে, তার সমস্ত পুণ্য ফল নাশ হয়ে যাবে। তো এই জন্যে এই তিরিশ বর্ষা মহাদ্বাদশী ব্রত করতে হবে। আর এই তিরিশ বর্ষা মহাদ্বাদশী ব্রত মানে এ সুযোগ কিন্তু সবসময় আসে না। উত্থান একাদশী ব্রত আসবে, কিন্তু এই তিরিশ বর্ষা মহাদ্বাদশী এ সহজে আসে না। তো এবছর আমরা এই সুযোগ পেয়েছি, তো এই জন্য আমাদের সবার কর্তব্য রবিবার একাদশী ব্রত করতে হবে। আর এত একাদশী আমরা নানান রকম ভাবে করি, এই সিদ্ধ পাই সেই সিদ্ধ পাই, নানান রকম। এই একাদশী ব্রত সবার কাছে নিবেদন, কোনো সিদ্ধ নয়, কোনো লবণ নয়, কোনো কিছু নয়। নির্জলা করতে পারলে তো বেশি ভালো হয়, না পারলে শুধুমাত্র ফল যত পারেন। একবার যদি কেউ একবার ফল গ্রহণ করে, জল গ্রহণ করে থাকতে পারেন তো খুব ভালো হয়। আর যদি না পারেন সারাদিন যতবার খুশি ফল গ্রহণ করবেন, আর অন্য কোনো কিছু নয়। জল আর ফল, কোনো সিদ্ধ নয়, কোনো কিছু নয়। কারণ এ হচ্ছে এমন সুযোগ পাওয়া যায় না। এ এমনই একাদশী, এমনই সুযোগ আমরা পেয়েছি, যার কোনো পুত্র কন্যা নেই, শ্রাদ্ধ করার কেউ নেই, তার উদ্ধার কি করে হবে? আর থেকেও বর্তমানে শ্রাদ্ধ হয় না, ঠিকঠাক ভাবে কোনো শ্রাদ্ধ হচ্ছে না, তার উদ্ধার কি করে হবে? বলছেন তিনি যদি এই একটি মাত্র এই মহাদ্বাদশী তিরিশ বর্ষা মহাদ্বাদশী ব্রত করে থাকেন, তাহলে তার আর শ্রাদ্ধ না করলেও, কেউ যদি নাও করে, তার আর মুক্তির কোনো চিন্তা নেই, সে মুক্ত হয়ে যাবে।
এই মহাদ্বাদশী ব্রত পালন করলে আরো কি হবে? আরো এই যে নিয়ম সেবার ব্রত আমরা করেছি হয়তো, কিন্তু অনেক জায়গায় আমাদের অনেক গন্ডগোল। কারণ ব্রত বর্তমান কলিযুগে ব্রত সব ঠিকঠাক ভাবে করা সম্ভব নয়। মন চারিদিকে যাবে, তারপরে যা খাবার দাবার আমরা গ্রহণ করেছি, তেলটার মধ্যেও চর্বি মেশানো, ঘিয়ের মধ্যে চর্বি মেশানো, তো ব্রত কলিযুগে সম্ভব নয়। তো এই জন্যে এই একটা দিন একটু ভালো করে, কোনো সিদ্ধ না, তেল না, কোনো লবণ না, সব জায়গায় ভেজাল, শুধুমাত্র ফল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে হবে। তাহলে আমরা সম্পূর্ণ একাদশী ব্রতের ফল পাবো। তবে আর একটি বড় শর্ত আছে, সেটি হচ্ছে নিশি জাগরণ করতে হবে, সারা রাত ভগবানের নাম করতে হবে। তাহলে সম্পূর্ণ ব্রতের ফল, সম্পূর্ণ ব্রতের ফল লাভ হবে। মানে এই নিয়ম সেবা ব্রত সম্পূর্ণ, ধরুন সবাই ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারেনি, নিয়ম কিন্তু ছিল ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে। যিনি ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারেনি, শুধু ওই একটা দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে। করলে সমস্ত মাসের ব্রহ্ম মুহূর্তের স্নানের ফল আমি লাভ করে যাব। তো এই জন্য একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। পরবর্তীতে ভগবানকে স্নান, পরবর্তীতে গুরুদেবের যে সমস্ত বিধান, তিলক আদি, মন্ত্র জপ আদি আছে। তারপর তুলসী দেবীকে, এবার কি হচ্ছে, তুলসী দেবী শালগ্রাম তুলসী দেবীর বিবাহ মহোৎসব আবার রবিবার। তো সকালবেলা ভগবানকে জাগাতে হবে, কারণ ভগবান ওই দিন মানে দ্বাদশী রবিবারের দিন ভগবান স্বয়ং থেকে উত্থিত হবেন। তো এই জন্য সকালে ভগবানকে জাগাতে হবে। উত্তিষ্ঠ উত্তিষ্ঠ গোবিন্দম বলে ভগবানকে মন্ত্র আছে বলে ভগবানকে জাগাতে হবে, ভগবানকে স্নান করাতে হবে, কারণ ভগবান চার মাস শয়নে ছিলেন। এই জন্য আমাদের সমস্ত শুভ কার্য সব বন্ধ। তো ওই দিন থেকে সমস্ত শুভ কার্য প্রারম্ভ হবে। তো এই জন্য আগে সকালে ভগবানকে জাগাতে হবে, ভগবানকে স্নান করাতে হবে, পঞ্চামৃত দিয়ে করাতে পারলে বেশি ভালো হয়। তারপর ভগবানের পূজা বিধি তো আছে। আর সন্ধ্যাবেলা তুলসী শালগ্রাম বিবাহ, তুলসী শালগ্রাম বিবাহ, শালগ্রাম ভগবান যদি থাকে, না হলে গোপাল তো আছে, কি করবেন, ওই গোপালকে নিয়ে তুলসী দেবীর চারিদিকে সাতবার। আর বিবাহের যত নিয়ম বিধি আছে সমস্ত কিছু, আলতা সিঁদুর যা যা কিছু লাগে সব আগে তুলসী দেবীকে সুন্দর করে সাজাবেন। বিবাহের যে সমস্ত কিছু লাগে সব কিছু দিয়ে সাজিয়ে পরবর্তীতে কি করবেন, শালগ্রাম ভগবান যদি থাকে তো খুব ভালো, না থাকলে গোপাল আছে, গোপালকে নিয়ে তুলসী দেবীর চারিদিকে সাতবার প্রদক্ষিণ করে নিয়ে সাতবার প্রদক্ষিণ করবেন যদি বড় তুলসী মঞ্চ থাকে। আর না হলে ওই খালি তুলসীর পাশে বসে বসেও সাতবার প্রদক্ষিণ করানো যাবে। যে যতটুকু সামর্থ্য তেমন সমস্ত সামগ্রী কিনে ভগবানকে সাজাবেন। ভগবানকে টোপর পরাতে হয়, ছোট্ট করে যদি ফুল দিয়ে সুন্দর করে টোপর বানাতে পারি রবিবার দিন, তাহলে তো খুব আরো বেশি ভালো হয়। তো সেইভাবে আপনারা শালগ্রাম বিবাহ উদযাপন করবেন। আর তুলসী দেবীর মহিমা কথা, তুলসী দেবীর মহিমা কথা শ্রবণ কীর্তন করতে হবে। তো আমি ব্রতটা বলি, কারণ একাদশী ব্রতের এত ফল, এই একাদশী ব্রতের এত ফল, এই একাদশী ব্রত যদি বৃথাই চলে যায় তাহলে বহু লস হবে। এই একাদশী বড় সাবধানের সাথে, অন্যান্য একাদশী যেভাবে করি কোনো ব্যাপার নেই, কিন্তু এই একাদশী ব্রত বড় সাবধানের সাথে। এই একাদশী ব্রত মানে এই সুযোগ আসবে না বারবার, এমন যোগ বারবার আসে না। তো এই জন্যে শুধুমাত্র ফলের উপরেই এই একাদশী, যদি না পারেন শুধু জলে বেশি ভালো হয়, বেশি ভালো হবে ফল বাদ দিতে পারলে। আর যদি না পারি তো ফল আর জল, আর ওর বাইরে মোটেই যাওয়া চলবে না। আর একটুখানি মানে সবাই চেষ্টা করবেন যদি সারা রাত ভগবানের নাম করতে পারি। আমাদের গুরুদেবের কাছে যারা যাবেন তাদের তো আর অসুবিধা নেই, ভেবিয়াতে গিয়ে সারা রাত ওখানে ঘুরলে ওখানে তো রান্না বান্না অনেক কাজকর্ম হবে, ওখানে বসে বসে ভগবানের নাম করলেও আর কোনো ঘুমের কোনো সমস্যা হবে না। তো এই জন্য যেভাবে হোক যেখানে গেলে রাত জাগা যাবে সেখানে গিয়ে জাগরণ করবেন, সারা রাত ভগবানের নাম করবেন। কারণ এই রাত মানে চারটি হচ্ছে পূর্ণ রাত, এ রাতে ভগবান ঘুমাননি, শরৎ পূর্ণিমার রাতে ভগবান ঘুমাননি, তো এই রাতেও ভগবান ঘুমাননি। তো এই জন্য এই রাতে আমাদেরও ভক্তদের ঘুমাতে নেই, এ রাতে নিশি জাগরণ করতে হয়। তো একাদশী ব্রতের যে মহিমা, একাদশী ব্রতের মহিমা বলছে ব্রহ্মহত্যার পাপ। আর যিনি আরেকটি সব থেকে বড় দায়িত্ব এই একাদশী ব্রতের, সেটি হচ্ছে যারা সারা বছর একাদশী না করে, অনেকে শ্রেষ্ঠ একাদশী খোঁজেন, বলে শ্রেষ্ঠ একাদশী কোনটি, তো সেই শ্রেষ্ঠ একাদশী যদি কোনোটা থাকে তো এই একাদশী ব্রতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একাদশী। কেন কি নিয়ম সেবার ব্রতের মহিমা তো আমরা সবাই শুনেছি, অল্পতেই ভগবান তার কাছে বন্ধন স্বীকার করেন। তো বললেন এই নিয়ম সেবা ব্রতের সমস্ত ফল লাভ হবে যদি এই একটি মাত্র একাদশী ব্রত কেউ পালন করে নিষ্ঠার সাথে, যে সারা বৎসর একাদশী ব্রত করেনি, যে নিয়ম সেবা ব্রত করেনি, তাকে দিয়ে যদি একটু করাতে পারেন আরো বেশি ভালো হবে। বললেন সংসারে পাপের মধ্যে যিনি ডুবে আছেন সারা বৎসর, তার মুক্তির উপায় হচ্ছে এই একাদশী ব্রত। যিনি একাদশী একদমই করেন না, তাকে দিয়ে একটু বলে বুঝিয়ে এই একটি মাত্র একাদশী ব্রত তাকে দিয়ে করাবেন, করালে সে সম্পূর্ণ পাপ থেকে, বলছেন যে বিষয়ের মধ্যে ডুবে আছে সেও মুক্ত হয়ে যাবে। আর বললেন যত প্রকারের পাপ আছে, পর্বত পরিমাণ পাপ, পর্বত পরিমাণ যত প্রকারের পাপ আছে, ব্রহ্ম হত্যা, গোহত্যা আদি যত পাপ আছে, সমস্ত প্রকারের পাপ থেকে মুক্ত হয়ে সাংসারিক জীবনে যত পাপ আছে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে। এই জন্য সবার কর্তব্য এই একাদশী ব্রত বড় সাবধানের সহিত, সিদ্ধ মিদ্ধ সব বাদ দিয়ে সাবধানের সহিত এই একাদশী ব্রত পালন করতে হবে। এই একাদশী ব্রত করেছিলেন দেবরাজ ইন্দ্র, এই একাদশী ব্রত গঙ্গা দেবী করেন। কেন? কারণ সারা বৎসর পাপী তাপি গঙ্গায় গিয়ে ডুব দেয়, আর গঙ্গা দেবী কি করেন, এই একাদশী ব্রত করে সেই পাপী তাপি পাপ থেকে তিনি মুক্ত হন। এই একাদশী ব্রত ইন্দ্র ব্রহ্মহত্যা পাপ লেগেছিল ইন্দ্রের, তো গুরুদেব বৃহস্পতি উপদেশ করেছিলেন যে এই একাদশী ব্রত যখন তেরো স্পর্শা মানে তিরিশ স্পর্শা দ্বাদশী উত্থান দ্বাদশী যেটি হবে, যখন এই যোগ আসবে তুমি তখন এই তিরিশ স্পর্শা মহাদ্বাদশী উত্থান একাদশী ব্রত তুমি পালন করবে, তাহলে তোমার সমস্ত ব্রহ্মহত্যার পাপ সব চলে যাবে। তো এই জন্যে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব। আরো একটি বড় গুরুত্বের কথা বলছি, এ মানে দামোদর মাসে বৃন্দাবনে যেতে হয়, বৃন্দাবনে গিয়ে অন্তত একটা রাত বাস করতে হয়, তারপর যমুনাতে স্নান করতে হয় নিয়ম সেবা ব্রত মাসে। তো বলছেন যিনি যমুনায় স্নান করতে পারলেন না, তিনি যদি এই একাদশী ব্রত পালন করেন, লক্ষ বার যমুনা স্নানের ফল লাভ হয়ে যাবে এই একটি মাত্র একাদশী ব্রতে। লক্ষ কোটি বার গঙ্গা যমুনা সরস্বতীতে স্নানের ফল লাভ হয়ে যাবে এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে। তো এই জন্য সবার কর্তব্য হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। মহাদেব বলেছেন যিনি এই একাদশী ব্রত না করবেন সে হচ্ছে মহাপাপী।
সে মহাপাপী যিনি এই একাদশী ব্রত পালন না করবেন। এই একাদশী ব্রত করলে বলছেন সত্য ত্রেতা দ্বাপরে, মানে কৃতে অধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াম যজতে মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ কেশব তদ হরি কীর্তনাৎ। বলছেন ওই সত্য ত্রেতা দ্বাপরে যজ্ঞ করে পূজা করে যে যে ফল লাভ হয়েছে, তপস্যা করে যে ফল লাভ হয়েছে, সেই ফল সব লাভ হয়ে যাবে এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে। তো এই জন্য সবার কর্তব্য এই একাদশী ব্রত সবাইকে পালন করতে হবেই, আর খুব সাবধানের সহিত একাদশী ব্রত, যাতে কোনো আমার দ্বারা কোনো পাপ কর্ম একাদশীর দিন আর না হয়। সারা বছর তো কত, মানে সারা মাসেও দামোদর মাসও সম্পূর্ণভাবে পালন করা আমাদের দ্বারা সম্ভব হয় না। তো এই জন্য একটি দিন একটু সাবধানের সাথে এই একাদশী ব্রত পালন করলে সম্পূর্ণ দামোদর ব্রতের ফল তিনি লাভ করবেন। আর কি বলছেন, জগতের দুর্লভ থেকে দুর্লভ বিষয় সব লাভ করা যায় এই একাদশী ব্রত পালন করে। এই একাদশী ব্রত পালন করে রাখলে জগতের দুর্লভ থেকে যত দুর্লভ বিষয় আছে সমস্ত সুখ ঐশ্বর্য সবকিছু লাভ করা যাবে এই একাদশী ব্রতে। আর রাত্রিতে তুলসী শালগ্রাম তো বিবাহ আছে, দিলে কি হয়, সংসারে শান্তি বিরাজিত থাকে, ভক্তি লাভ হয়। তুলসী দেবী এসেছেন কি জন্য আমাদের কাছে? তিনি ভক্তি প্রদান করার জন্যে। তো এই জন্যে তুলসী শালগ্রাম বিবাহ করতে হবে। তাহলে গৃহে যদি পালন করা যায় তো খুব ভালো হয়। বললেন গৃহে সদা শান্তি বিরাজিত থাকবে, সেই গৃহে ভগবান সদা নিবাস করবেন, সে গৃহ ছেড়ে তিনি কোথাও যাবেন না। তো এই জন্যে আমাদের একটুখানি সাবধানের সহিত একটা দিন আমাদেরকে পালন করতে হবে, এটি বাধ্যতামূলক। ক্রোড় জন্ম জন্ম ধরে যত পাপ করেছি সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে এই একাদশী ব্রতে। জন্য এই জন্মে না, আগে আগে যতবার জন্মগ্রহণ করেছি সেখানে যতবার আমার কর্মফল জমা আছে, পাপ কর্ম জমা আছে, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে একটা মাত্র একাদশী ব্রত পালন করলে।